একটা মানুষ হয়ে কিভাবে আরেকটা মানুষকে মেরে ফেলার পরিকল্পনা করে তার একটা বাস্তব উদাহরণ আমি তুলে ধরতেছি। আপনারা সবাই জানেন আমরা তরমুজ চাষি, কারণ আমার বাড়ি খুলনা জেলার দাকোপ থানায়। আমাদের ওখানে হাজার হাজার বিঘা তরমুজ চাষ হয়, কিন্তু আমরা কেন আমাদের এলাকার কোনো মানুষই তরমুজ পাকানোর জন্য বা তরমুজ দ্রুত বিক্রি করার জন্য কখনো কোনো মেডিসিন ব্যবহার করে না, কোনো ফরমালিন ব্যবহার করে না এবং কোনো সিরিঞ্জও ব্যবহার করে না, ঠিক আছে? কিন্তু দেখেন আম চাষি, কাঁঠাল চাষি যারা আছে তারা কিন্তু দিনের পর দিন মানুষকে ক্ষতি করার জন্য বিভিন্ন রকম ফরমালিন ব্যবহার করে যাচ্ছে। তো সোনামা কিছুদিন ধরে খুব বায়না করছিল যে আম খাবে, তার বাবার কাছে বছরের প্রথম ফল। তো সোনামার বাবা খুব শখ করে আম কিনে আনছিল। আমি দেখাই, এই যে দেখেন আমের পিছন সাইডটা, মানে আমের খোসাটা কিন্তু একদম হলুদ, পুরো আমটাই কিন্তু পাকা। এটা কেউ ধরতে পারবে না যে এটা কাঁচা আম বা ফরমালিন দেওয়া। যে সুন্দর সেন্ট, ঘ্রাণ, একদম দেখতেও খুব সুন্দর। হ্যাঁ, তা আমরা তো আবার বিশ্বাস করি যে জিনিস দেখতে সুন্দর হয় সে জিনিস খেতেও সুন্দর হয়। তো সে এই তিনটা আম কিনে আনছে মেবি 450 টাকা দিয়ে, তো 1 কেজি। তো এই যে আম কাটার পরে দেখেন ভিতরে এই অবস্থা। আমি যখন ছুরি দিয়ে আমটা কাটছি পুরো আমের বিচিটাই কিন্তু কাঁচা। হ্যাঁ, আম আমি কাটতে যেয়ে বিচি সহ কেটে গেছে, মানে একটা কাঁচা আমের ওপরে যেরকম একটা শক্ত আবরণ পড়ে, এখন আমরা আম কাটে কাঁচা আম কাটে দেখাতে পারতাম, তো ঠিক সেই রকম ফরমালিন দিয়ে আমটাকে পাকানো হয়েছে। তো এই আমগুলো যখন আমরা আমাদের বাচ্চাদেরকে খাওয়াবো, এই যে কত বড় ইফেক্ট ফেলতে পারে বাচ্চাদের, কত বড় ক্ষতি হতে পারে, এটা কি কারো ধারণা আছে? সেই আম চাষির বা আম বিক্রেতার কি কোনো ধারণা আছে যে এই ফলটা যখন আমি আমার বাচ্চাকে খাওয়াবো তখন আমার বাচ্চার কত বড় ক্ষতি হয়ে যেতে পারে? তো সবাইকে আমি সাবধান করছি, কেউ কেউ বছরের প্রথম ফল ভেবে আম কিনবেন না, আম কিনে এভাবে ঠকবেন না, নিজেও ঠকবেন না। আর এই সব চাষিদের আসলে বয়কট করা উচিত আমাদের। আর আম কিন্তু মানে কি বলবো, রেখে খাওয়ার মতো ফল না, এটা কিন্তু সহজেই পচন ধরে, আরো ফরমালিন ব্যবহার করতে আরো দ্রুত পচে যায়। তো আমরা এই আম চাষিদের এবং আম বিক্রেতাদের বয়কট করি, এই আমগুলো আমরা না খাই, আমাদের বাচ্চাদেরকেও না খাওয়াই। এবং এই আমটা আমি একটু মুখে দিছিলাম, আমার বাচ্চাকে খুব সামান্য পরিমাণে খাওয়াইছি, আর দেখেন বাকিটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, এই যে বাকিটা আমি নষ্ট করে ফেলছি, ফেলে দিছি। অলরেডি আরো যে আমগুলো ছিল সেগুলো আমি ফেলে দিই, নষ্ট করে, ইচ্ছে করে নষ্ট করে ফেলাই দিছি, কিন্তু আমার বাচ্চাকে আমি খেতে দেইনি। আম ছিল শখ করে, কিন্তু খেতে দেইনি। দেখেন আমের ভিতরটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, কেউ বলবে না যে এটা কাঁচা আম বা এটা ফরমালিন দেওয়া, কিন্তু ভিতরটা ঠিক এরকম।
কেউ এই আম কিনবেন না। এবং এই আমটা যখন আমি একটু মুখে দিছি, মানে যখন খাইছি তখন দেখি আমার পুরা গাল মানে জ্বলে গেছে এবং চুলকাচ্ছে, গলাটা প্রচন্ড পরিমাণে চুলকাচ্ছে এই আমটা খাওয়ার পরে। তো আমার বাচ্চাকে দিছি, জানি না, শুধু ওপরওয়ালাকে ডাকতেছি যেন কোনো ক্ষতি না হয়, যেন কোনো সমস্যা না হয়। তো বাচ্চাকে না খাওয়াই রাখবো, কিন্তু কখনো এরকম ফরমালিনযুক্ত জিনিস খাওয়াবো না। কোনো ফলই আমি বাজারের কোনো ফলই আমি আসলে কিনি না, যা নিজেরা চাষ করি, নিজেরা লাগাই, সেইগুলোই আমি খাওয়ার চেষ্টা করি বা আমার বাচ্চাকেও খাওয়ানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা সবাই সাবধান থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন।